দর্শক দেখেন দুই হাতেই খালি। ওকে, হ্যাঁ না কিছু
যারে বল তোরে এবার উড়িয়ে দেই পরে থাক নিমিষের গুণেরা, ধা করে চলে যাও আমার চোখে। র গুতাইস না আস্তে, র পাপি লোকের চোখ কানা হবি। খেলা দেখে এক হাজার টাকা দিতে না করে।
হ্যাঁ হ্যাঁ
র এই যে আছে, গেছে।
হ্যাঁ নাই তো, দেখি হাত দেখি,
এই যে খালি কইটা এই জায়গায় বন্ধ করে থুয়ে দিই, থাক।
খালি হাত ওইটার ভিতরে আছে।
এইটার ভিতরে তো এখনই খালি কইটা ছিলাম,
কই খালি নাই, এটার ভিতরে আছে, এইটার ভিতরে আছে, চোখে যায় নাই।
এইটার ভিতরে আছে। এইটার ভিতরে যদি থাকে, যদি পাও তাহলে আমি দুই হাজার টাকা পুরস্কার দেবো, আর না থাকলে তুমি দিবে
হ্যাঁ হুম না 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 থাকলে আমি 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 দুই হাজার না, আমি ছয় হাজার দিব।
তো উঠাও।
দেখেন
দেখো দর্শকগণ, তোমরা সাক্ষী রইলা, যদি থাকে তো আমি দুই হাজার দেবো, না থাকলে ছয় হাজার দিবে।
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, আজকে কিন্তু খেলা জমে গেছে দাদির সাথে।
উঠাও, হ্যাঁ উঠাও।
বিসমিল্লাহ। আরে খেলা কই দাদি, এটা কি হয়েছে, কেমনে সম্ভব?
কি হয়েছে? আর ছয় হাজার টাকা এই জায়গায় ফেলা।
হ্যাঁ হ্যাঁ দাদি, আমার তো সব লস। দেখেন
এইটা হইল শান্তির মার খেতার গোল্লা।
আচ্ছা
এক দুই সাড়ে তিন, হাতে কিছু নেই। যারে বল তোরে এবার উড়িয়ে দেই পড়ে থাক রা, ফুদে একটা ফুদে, জোরে দে, বিসমিল্লা কইয়ে দে,
শুধু
বিসমিল্লাহ।
দে জোরে দে, যাও।
আ দর্শক এটা কিন্তু খাওয়াই দেওয়া হয়ে গেছে, মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
মাইনসে খায় রসগোল্লা, তুই খাইলি সামেদের মার পাদের গোল্লা।
কি খাইছো তুমি?
বান্দর।
কেন এটা খাইছো কেন তুমি? এই পাথর গুলা মানুষ খায়? হ্যাঁ
না খায় না তো।
এখন কি হবে?
এখন কি হবে, বাইর করে দিব না থাকবে?
বাই করে দেন, বাই করে দেন,
হ্যাঁ,
কেন বাইর করতে হবে কেন? তুমি খাই ফেলাইছো।
এমনি তো সুতার গুটি পেটে যাইয়ে করবে গুতা গুতি, সাত দিন কাল লেগে হাগা মুতা বন্ধ।
কেমন কেমন হবে?
বাই করে দেন, বাই করে দেন।
হ্যাঁ বাইর করতে হবে?
বাইর করে দেবো। এখন বাইর করবো কুনান দিয়ে, খাইছি তো মুখ দিয়ে, বাইর করবো কুনান দিয়ে।
পিস দে, পিস দে। গাল দিয়ে,
পাশে না, এতটি মানুষের মধ্যে পাশ দিয়ে বাইর করলে একটু অসম্মানী হয়ে যাবে।
গাল দিয়ে, গাল দিয়ে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাল দিয়ে তাই দিকে আগিয়া
আচ্ছা দেখি
গাল ধরে টান দে, কলে বাইরে হ কুরুত
বাইরে ক্রুত।
দে কো,
বেরো নাই। আরে আবার টান দাও।
নাই।
এই ভাজে টান দিতে হবে, বাইরে হ কুরুত টান দে
হুম
বাইরে ক্রুত।
দে।
নাই।
বাইর হ কুরুত হইতেছে না কিন্তু
আমি কই বলে বাইরে হ কুরুত, তো কলে বাইরে হ ভুরুত, তা কেমনে বাইরে হবে?
গুরুত। তুমি বলো না কেন, সঠিক করে বলো।
দে হাক কর, হাক কর, হাক কর। ওরে বাবা, সাড়ে তিন মাইল চলে গেছে গা বটারের কাছে, অল্পর জন্য বটারটা পাড়ি দেয়নি। এখন কি বাইর করে দিমু না থাকবে?
বাই করে দেন।
বাইর করে দিমু আগিয়া নেচা।
মাথা দিকে বাই করবে।
দেখেন দর্শক খেয়াল করেন,
বলে বাইরে হ, লোকে দেখবে।
এই হাত দেখে নেন দাদি, হাত দেখে নেন।
লোককে দেখো।
কুরুত কুরুত আয়।
ক্রুত ক্রুত।
আরে কেমনে?